পৃথিবীতে প্রায় ৩,০০০ প্রজাতির সাপ আছে। এদের মধ্যে কিছু সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যে যার মাত্র এক ফোঁটা বিষে বহু মানুষ মারা যেতে পারে। গবেষণায় উঠে আসা সবচেয়ে ভয়ঙ্কর সাপের তালিকায় আফ্রিকার কিংবদন্তি ব্ল্যাক মাম্বার অবস্থান একেবারে উপরের দিকে। শুধু মারাত্মক বিষধরই নয়, ব্ল্যাক মাম্বা বিশ্বের সবচেয়ে দ্রুততম সাপ। ব্ল্যাক মাম্বা সাপ কতটা বিপজ্জনক সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আফ্রিকার মানুষ ব্ল্যাক মাম্বার নাম শুনলেই ভয় পায়। স্থানীয়দের কাছে এটি যেন এক জীবন্ত মৃত্যু। মজার ব্যাপার হলো, নামের মধ্যে ব্ল্যাক বা কালো শব্দটি থাকলেও এর গায়ের রং আসলে ধূসর বা হালকা বাদামি। ব্ল্যাক মাম্বার নামটি এসেছে এর মুখের ভেতরে কুচকুচে কালো রং থেকে। ব্ল্যাক মাম্বা আফ্রিকার সবচেয়ে লম্বা বিষধর সাপ। এরা প্রায় ১৩ ফুট বা ৪ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের গায়ের চামড়া মসৃণ ও চকচকে। তবে এরা আশেপাশের গাছপালা ও শুষ্ক তৃণভূমির সঙ্গে এমনভাবে মিশে থাকে যে দূর থেকে এদের দেখা প্রায় অসম্ভব। ব্ল্যাক মাম্বা সাধারণত আফ্রিকার সাভানা ও জঙ্গলে বাস করে। আফ্রিকার ব্ল্যাক মাম্বাকে বলা হয় ডেথ শ্যাডো বা মৃত্যুর ছায়া, কারণ আশেপাশে ব্ল্যাক মাম্বার উপস্থিতি টের পাওয়ার আগেই এরা কামড় বসিয়ে দেয়। সে কারণে আফ্রিকায় প্রতি বছর প্রায় ২০,০০০ মানুষ ব্ল্যাক মাম্বার কামড়ে মারা যায়। সবচেয়ে বিষধর সাপ বলতে আমরা সাধারণত সবচেয়ে ভয়ঙ্কর সাপ বুঝি। তবে বিজ্ঞানীরা LD50 নামের একটি পরীক্ষার মাধ্যমে সাপের বিষের শক্তি নির্ধারণ করেন। এই LD50 হলো সাপের বিষের তীব্রতা মাপার একক। LD50 এর পূর্ণরূপ হলো লিথাল ডোজ 50%। এর মানে হলো গবেষণাগারে একটি ইঁদুরকে মারতে যে নির্দিষ্ট পরিমাণ বিষ দরকার হয় সেটি সেই বিষের LD50 মান। এই মান যত বেশি, বিষ তত কম ক্ষতিকর, আর LD50 মান যত কম, বিষ তত বেশি তীব্র। ব্ল্যাক মাম্বা সাপের LD50 মান প্রায় 0.25 মিলিগ্রাম প্রতি কেজি। এই মানটি অত্যন্ত কম, যার মানে হলো এর বিষ অবিশ্বাস্য রকম শক্তিশালী। একটি পূর্ণবয়স্ক ব্ল্যাক মাম্বা এক কামড়ে প্রায় ১০০ থেকে ৪০০ মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে, যা ১০ থেকে ২০ জন মানুষকে একসঙ্গে মেরে ফেলার জন্য যথেষ্ট। ব্ল্যাক মাম্বার বিষে ডেন্টোটক্সিন নামের এক ধরনের মারাত্মক রাসায়নিক পদার্থ থাকে, যা নিউরোটক্সিন ও কার্ডিওটক্সিনের মিশ্রণ। এসব উপাদান মানুষের স্নায়ুতন্ত্রকে পঙ্গু করে দেয় এবং হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়। চিকিৎসা না পেলে ২০ থেকে ৩০ মিনিটের মধ্যেই আক্রান্ত ব্যক্তির মৃত্যু নিশ্চিত। একটি সাপ কতটা মারাত্মক তা নির্ধারণের জন্য শুধু সাপের বিষই নয়, সেই সাথে আরও বেশ কিছু বিষয় দেখা হয়। সাপটি কামড়ের সময় কি পরিমাণ বিষ ঢেলে দেয়, কত দ্রুত কামড়ায় আর তারা মানুষের কতটা কাছাকাছি বসবাস করে, সেই সব মিলিয়েই নির্ধারিত হয় সাপটি আসলে কতটা মারাত্মক। ব্ল্যাক মাম্বা তার বিষের তীব্রতার দিক থেকে নিঃসন্দেহে অত্যন্ত বিপজ্জনক প্রাণী। তবে এর বিপদের প্রধান কারণ শুধু এর বিষ নয়, বরং ব্ল্যাক মাম্বার অস্বাভাবিক রকমের দ্রুততা। ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন সাপ। এরা ঘন্টায় প্রায় ২০ কিলোমিটার গতিবেগে ছুটতে পারে।
ব্ল্যাক মাম্বা যদি কোনো শিকার বা মানুষকে একবার টার্গেট করে, তবে তার পালানোর আর কোনো সুযোগ থাকে না। ব্ল্যাক মাম্বা আক্রমণ করলে এক কামড়ে ছাড়ে না, একসাথে এরা একাধিক ছোবল মারে এবং প্রতিটি দংশনে প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়। কখনো কখনো একটি শিকারকে ব্ল্যাক মাম্বা প্রায় 12 থেকে 20 বার পর্যন্ত কামড় দিতে পারে। ব্ল্যাক মাম্বার অত্যন্ত আগ্রাসী আচরণের জন্য এরা শুধু আফ্রিকাই নয়, বরং সমগ্র বিশ্বেই অত্যন্ত বিপজ্জনক প্রাণী। তবে ব্ল্যাক মাম্বাই কিন্তু বিশ্বের সবচেয়ে বিষধর সাপ নয়। বিশ্বের সবচেয়ে বিষধর সাপ হলো অস্ট্রেলিয়ার ইনল্যান্ড তাইপান। ইনল্যান্ড তাইপান সাপের মাত্র 1 মিলিগ্রাম বিষ হাজার হাজার প্রাণীকে মেরে ফেলার ক্ষমতা রাখে। বিশ্বের সবচেয়ে বিষধর সাপ ইনল্যান্ড তাইপান সম্পর্কে জানতে চাইলে নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।